বন্ধুরা, আজকের ২১/৮/২০২৫, আপনারা যারা মেম্বার হননি আপনাদের জন্য এই টার্গেট নাম্বার দিলাম। সব দিন দেব না, মাঝে মাঝে একটা করে দেব। আর আপনারা এটা দিতে তো অনেক কষ্ট পরিশ্রম হয়, তাই আপনারা যদি মেম্বার হন তাহলে আপনাদের প্রতিদিন পার্সোনাল হোয়াটসঅ্যাপে টার্গেট নাম্বার দেব, কোনো অসুবিধা নেই। আর কীভাবে বড় প্রাইজ ধরবেন ২০২৫ সালের নতুন নিয়ম জানিয়ে দেওয়া হবে। আর আপনারা যদি টার্গেট নাম্বার কীভাবে তৈরি করে শিখতে চান তাহলে আমার এই যে ফোন নাম্বার যোগাযোগ করবেন। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন। যেগুলো চিহ্ন দেওয়া আছে মিডিলের ওপরে, এটা পার্ট নাম্বারের ওপরে, ওইগুলো মেন। চারটে করে পার্ট নাম্বার আছে মেন, তার উপরে টিক চিহ্ন দেওয়া আছে। আর বাকি যে দুটো তিনটে দেওয়া আছে পার্ট নাম্বার, ওগুলো খুব খেলে, সেই জন্য দেওয়া হয়েছে। একটু ভেবেচিন্তে কাটবেন।